Welcome back to my new blog. তো প্রথমে তোমাদেরকে সরি বলছি, কারণ বেশ কিছুদিন ধরে আমি ব্লগ দিতে পারিনি, কারণ আমার পার্সোনাল কিছু প্রবলেম ছিল, সেই কারণেই ব্লগগুলো আমি দিতে পারিনি। কিন্তু এখন থেকে রেগুলার ব্লগ আনার চেষ্টা করছি আমি, আর আসবেও। তো এখন আমি আছি ইউপি, মানে উত্তরপ্রদেশে। আর উত্তরপ্রদেশে এখন ঠিক একটা চিড়িয়াখানায় আমি এসেছি, তো সেটারই ব্লগ আজকে আমরা করব। তো চলো আমরা ব্লগে থাকি আর চিড়িয়াখানাটা দেখতে থাকি। আমরা এখন চিড়িয়াখানার ভিতরে ঢুকে গেছি, আর এখন আমরা দেখব বাঘ, না বলো? তো আজকে আমার সাথে আছে আজকে আমার একটা ভাই। তোমার নাম কি গো? রিক। তুমি আজকে কী কী দেখবা বলো? বাঘ দেখবা? সবাইকে হাই বলো, হাই বলো,
হাই।
হাই। চলো এখন আমরা দেখবো বাঘ। তো চলো বন্ধুরা, আমরা চিড়িয়াখানাটা ভালো করে ঘুরে দেখি। কি গো এটা, কি গো এটা কি?
ও
কথা বলো ককের সাথে।
এক দুটা, এক দুটা, তিনটা দুটা, পাঁচটা দুটা আছে।
তো চলো হয়ে গেছে, চলো। বন্ধুরা, বাঁদরটা মনে হয় আমাকে দেখছিল আর বলছিল এই তো আমাদের ভাই চলে এসেছে চিড়িয়াখানায়, ঠিক না? তো কেমন লাগলো তোমার monkey দেখতে বলো?
হ্যাঁ,
ভালো লাগলো? এবার কি দেখবা?
পাখি।
পাখি। পাখি তো দেখলাম, এবার কি দেখবা? এবার Tiger দেখবা?
Tiger দেখবো।
চলো Tiger কে খুঁজি।
বাঘও ঘাস খাচ্ছে কি গো?
নাতি নাতি
ডাকো ডাকো,
I I I I I I I I আতো
I না, আসো, এদিকে আসো।
এদিকে আতো,
বলে আমার কাছে আসো,
আমার কাছে আতো।
চলে গেল।
উঠছে উঠছে উঠছে,
বলো উঠো।
উঠো, ওই উঠো, ওই উঠো।
বন্ধুরা সত্যি এই উত্তরপ্রদেশের চিড়িয়াখানাটা সুন্দর লাগছে আমাকে, কারণ পুরোটাই ছায়া, গাছপালাও আছে। কলকাতা চিড়িয়াখানার মতো না যে অত গাছ নাই। দারুণ ভালোই লাগছে, মজা হচ্ছে। তো আমি চিড়িয়াখানায় এসে বাচ্চা হয়ে গেছি। তো চলো দেখি আরও কী কী আছে।
Tiger আতো।
এই তো তোর কথা শুনে ঘুমিয়ে গেল দাদা। Tiger দেখলা? Tiger দেখলা? কেমন লাগলো?
ভালো।
ভালো। Tiger টা আমাদেরকে দেখে ঘুমিয়েছিল না বলো?
হ্যাঁ
এদিকে দেখো। চলো আবার সামনে বাঘ আছে, আবার বাঘ দেখবো একটা। হ্যাঁ, তোমার কেমন লাগছে দেখতে?
হ্যাঁ
হ্যাঁ ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বলো, আমি যেটা যেটা বলবো ওটা ওটা বলবো। হ্যাঁ বলো, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে বলো সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ। তাড়াতাড়ি করে
হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা চলো আমরা আরেকটা Tiger দেখি।
वो दो पैर दोनों उठा के सब घूम रहा है। खाना इधर से आएगा तब घूमेगा दोनों।
पैर लग रहा चोट लगी है गया,
কেউ নাই।
चोट लगा।
আছে না।
কেউ নাই, কেউ নাই। ভিতরে কি করছো?
তাহলে কি করছো?
আসো আমার কাছে,
এটা
আচ্ছা আমার কাছে
খেতে দিবে।
এটা লুকিয়ে ছিল না বলো, দেখতেই পাইনি আমরা।
মোবাইল নিয়ে নেবে ছেলে।
কি খাবার দেয় এদেরকে কি জানে, ভুট্টা টুট্টা ছোলা ফোলা দিল না, কিছু নাই হাতে। কি দিচ্ছ কি দিচ্ছ? হ্যাঁ এই
লে লে নে।
ভেঙে গেল।
বাড়িতে গিয়ে বলতে পারবা সবাইকে কি কি দেখলা?
বন্ধুরা, তোমরা যদি চিড়িয়াখানায় আসো তাহলে পারফিউম নিয়ে আসতে ভুলবে না, কারণ এক এক জায়গায় এত বিচ্ছিরি গন্ধ না, থাকাই যাচ্ছে না। তো নেক্সট বার তোমরা যখন আসবে তো একটা পারফিউম সঙ্গে করে নিশ্চয়ই নিয়ে আসবে।
যাক না দাঁড়া,
বন্ধুরা, একবার ভাবো তো, যে বাঘগুলোকে আমরা নেটের ভিতরে দেখছি সেটা যদি এখন ছাড়া থাকতো তাহলে অবস্থা কী হতো আমাদের একদম। এটাই হচ্ছে জঙ্গলের ছাড়া বাঘ আর চিড়িয়াখানা বাঘের মধ্যে পার্থক্য। এগুলো সব ঝিমিয়ে আছে, মনে হচ্ছে ঘুমাবে সব সময়। তো এখন আমরা একটু রেস্ট নিচ্ছি, অনেকটাই ঘুরলাম, তো আবার রেস্ট নিয়ে আবার ঘুরবো। তো চলো একটু রেস্ট নিয়ে আবার বেরোচ্ছি।
পা সিধা করো, পা সিধা করো, পা সিধা করো,
আসো আসো আসো,
আসো।
উঠো
চলো চলো, উঠো উঠো উঠো, চলো
উঠো, আবার যাও ওদিকে,
চলো না যাবো,
চলো
যাও যাও, উঠো।
চলো।
চলো আসো, কিছু হবে না, আসো।
হ্যাঁ
আর আসবা?
ঢুকো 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 ঢুকো, ওটা দিয়ে বেরাবা, ওটা দিয়ে বেরাবা, ঢুকো ঢুকো ভিতরে উঠো।
চলো আসো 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 আসো। হে তো বন্ধুরা, আমরা ভালো করে চিড়িয়াখানা ঘুরলাম, যা যা দেখানো সম্ভব তোমাদেরকে দেখালাম। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানাও আমাকে যে উত্তরপ্রদেশ কানপুরের চিড়িয়াখানাটা কেমন লাগলো তোমাদের। আর তোমার কেমন লাগলো ঘুরে? বাই করে দাও সবাইকে, বাই করে দাও,
বাড়ি।
বাই। তো আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে।